হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি মনিকা, আর Monikar Canvas-এর নতুন একটি ব্লগে আপনাদের
হ্যাঁ,
তুমি রেডি হয়েছো?
অনেক অনেক স্বাগত।
আমি মোটামুটি।
বাবা এখন যাবে।
বাবা, এই দারুণ স্টাইল করে চুল বেঁধে দিচ্ছিস রে।
তুমি কি করছো বলো? তুমি কি করছো?
আমি এই যে রান্না করতেছি।
কি রান্না করছো?
আলু ভাজা, ডিমের মামলেট, ছানা তরকারি।
এদিকে তাকাও।
দেখতে দেখতে প্রায় 6টা মাস কাটিয়ে এবার আমার আবার দেশ থেকে ইউকে ফেরার পালা, তারই তোড়জোড় এখানে শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের raiganj থেকে kolkata যাবার পালা। ভারাক্রান্ত মন নিয়ে তখনও আমার লাগেজ গোছানো হয়ে ওঠেনি। যদিও দুদিন আগেই শ্রীনিকার মুখে ভাতের অনুষ্ঠান শেষ করেই আবার ফিরে যাওয়ার হুড়োহুড়ি। সত্যি কথা বলতে একটুও ইচ্ছে করছিল না লাগেজগুলো গুছিয়ে আবার ট্রেনে উঠি। আমাদের 9:30টায় ট্রেন, 9:30টায় ট্রেন।
9:30টায় ট্রেন, এখনো গোছানো হয়নি।
এখনও আমরা কমপ্লিটলি রেডি হইনি, এখনও লাগেজ প্যাকিং চলছেই। কোনটা ছাড়বো কোনটা কি করবো কিছুই বুঝতে পারছি না, কারণ এখান থেকে kolkata, kolkata থেকে আবার ইউকে, একটা লম্বা জার্নি, মাঝখানে আমরা পড়ে গেছি, তাই না অপর্ণাদি?
বলো।
এই তো, হ্যাঁ।
রেডি রেডি কাকিমা? বলো বলো
কাকিমার খুব মন খারাপ। কেন মন খারাপ একটু বলে দাও।
বলো, একটু হাসো।
কাকিমার হাসি পাচ্ছে না, ভীষণ মন খারাপ। নাতনিকে ছেড়ে যাচ্ছে তো, নাতনি ছেড়ে চলে যাচ্ছে, তাই দেখতেও আসবে না বলছিল, জোর করে নিয়ে আসলাম যে না আসতেই হবে, আসো। ওই যে আমরা ট্রেনে ওঠার আগেই চলে যাবে, সি অফও করবে না।
কাকিমার জন্য আমার মন খারাপ লাগছিল, আমি যাওয়ার আগে একবার দেখবো না, ওই জন্য ডাকলাম। আমি তো যেতে পারবো না।
সত্যি বাবা মাকে ছেড়ে থাকা প্রত্যেকটা মেয়ের জন্যই হয়তো ভীষণ কষ্টকর। প্রত্যেকটা মুহূর্তে বাবা মাকে ভীষণ মিস করি। আর সত্যি কথা বলতে আমার বিয়ের পর এই প্রথমবার বাবা মার সাথে আমি এতদিন ধরে ছিলাম, আর তার সাথে উপরি পাওনা ছিল শ্রীনিকা। তাই আমার থেকেও আমার বাবা মা, ভাই বোন, সৌরভ, ওদের সবচেয়ে বেশি মন খারাপ।
দিদি সন্ধ্যা বলছে দিদি।
চলো আমি হেঁটে যাচ্ছি, তুমি গাড়িতে উঠে যাও মাকে নিয়ে।
চলুন, দেখতে দেখতে আমরা স্টেশনেও চলে এসেছি, আর এই মুহূর্তে ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর এইবারটা আমাদের সাথে আমার শাশুড়ি মাও যাচ্ছেন।
হ্যালো করো, হ্যালো হ্যালো মাম্মা, ওই যে মাম্মা, হ্যালো।
মাম্মা, মামা চোখি
চুকি বাবা, চুকি। শ্রীনিকা এক ধাক্কায় হঠাৎ করে সবাইকে ছেড়ে চলে আসাতে ভীষণ কান্নাকাটি করছিল ট্রেনে। ও ছোট হলেও ওর মন খারাপ যেন সবচেয়ে বেশি ছিল। আর এই প্রথমবার ও ওর দিদুনকে ছাড়া ট্রেনে যাচ্ছিল। শ্রীনিকা দেশে আসার পর থেকেই মোটামুটি ওর দিদুনের সাথেই পুরো সময়টা কাটাতো। তাই বারবার মনে হচ্ছিল ও যেন ওই মুখটাকেই বারবার খুঁজে পেতে চাইছে। তবে আমরা সবাই মিলে ওকে যতটা সম্ভব চেষ্টা করেছিলাম সবকিছু ভুলিয়ে রাখার। কথায় বলে না, মা হওয়াটা বড্ড কঠিন, এই যে তার প্রমাণ দেখুন, ইনি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তবে এনাকে জায়গা দিতে গিয়ে আমার সারা রাতটা না ঘুমিয়েই কেটে গেছে। পুরো ট্রেন জুড়ে যখন সবাই ঘুমোতে ব্যস্ত রাতে, তখন মনে হয় আমি একাই একমাত্র যে জেগে বসেছিলাম, যাতে এত লোকের মাঝখানে শ্রীনিকা না কেঁদে ওঠে। কারণ ওনার এই পাশ থেকে ওই পাশ ঘুরে আরাম করে ঘুমোতে অনেকখানি জায়গা লাগে, যার জন্য ট্রেনের ওই সিটটা একদমই যথেষ্ট নয়। রাতের বেলা ঘুমের মধ্যে এপাশ থেকে ওপাশ ফিরতে যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে ভীষণ বিরক্ত হয়ে কান্নাকাটি করে ঘুমটাই শেষে নষ্ট হয়ে যায়। তাই আমি চেষ্টা করেছিলাম যেভাবে হোক ওকে কমফোর্ট দিয়ে এই ট্রেনের রাতটা যাতে কোনোভাবে পার হয়ে যায়। আর দেখতে দেখতে এখানে সকালও হয়ে গেছে আর আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। আর এদিকে যেহেতু আমাদের কাছে লাগেজ অনেক ছিল, সেই জন্য আমাদেরকে লাগেজ বওয়ার জন্য সাহায্য নিতে হয়েছিল। আর সাথে নিয়েছিলাম হুইল চেয়ার। এটা ছিল আমার শাশুড়ি মায়ের জন্য। মা একভাবে অনেকক্ষণ হাঁটতে না পারায় আমাদের বরাবরই এই হুইল চেয়ারের সাহায্য নিতে হয়। আপনারা হয়তো এই প্রথমবার ওনাকে আমার ভ্লগে দেখছেন। হ্যাঁ, উনি হলেন আমার শাশুড়ি মা, একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। কিছুদিন আগেই মায়ের একটা পায়ের অপারেশন হয়, আর তারপরেই মায়ের হাঁটার জোরটা অনেকখানি কমে যায়। তবুও মনের অদম্য ইচ্ছে শক্তি আর জোর নিয়ে মা এবারে আমাদের সাথে যাচ্ছেন ইউকেতে। সকাল সকাল ঘুম ভেঙে গিয়ে শ্রীনিকা এদিকে মায়ের আদর খেতে ভীষণ ব্যস্ত। আর ঘুম থেকে উঠে একটা প্ল্যাটফর্ম, একটা ট্রেন, ঠাম, সাথে আরও কত মানুষ, এসব নতুন নতুন জিনিস দেখে ও বোঝার চেষ্টা করছিল এসব হচ্ছেটা কি। আমার রাতে ঘুম হোক বা না হোক, জানেন তো, সকালবেলা উঠে এই মুখটা দেখলেই সারা দিনের ক্লান্তি, সারা রাতে ঘুম না হওয়ার ক্লান্তি, সব কিছু যেন এক নিমেষে পালিয়ে যায় এই হাসিটাকে কেন্দ্র করে। তবে আমার মনে হয় এটা শুধু আমার একার একমাত্র ওষুধ নয়, এটা বোধহয় সব মায়েদের ভালো থাকার একমাত্র ওষুধ।
ঘড়িতে তখন ছিল ঠিক সকাল 7টা, আর আমরা হুইল চেয়ারের পেছনে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি প্রিপেড ট্যাক্সি স্টেশনে। তবে দুঃখজনকভাবে সেদিন একটাও গাড়ি ছিল না ওদের কাউন্টারে, তাই আমরা দুটো হলুদ ট্যাক্সি রিজার্ভ করে নিয়েছিলাম। যেহেতু আমাদের কাছে অনেক লাগেজ ছিল আর আমরা অনেক কজন ছিলাম, তাই আমাদের দুটো গাড়ি না হলে হতো না।
আমরা বাবার সাথে ট্যাক্সিতে উঠেছি। হ্যাঁ, মিষ্টি লাগছে না?
শ্রীনিকা এর আগে অনেকবার মায়ের সাথে আর দিদুনের সাথে কলকাতার রাস্তায় হলুদ ট্যাক্সিতে উঠেছে, তবে বাবার সাথে এই প্রথমবার হলুদ ট্যাক্সিতে চড়া।
প্রথম এই যে ট্যাক্সিতে ওঠা।
সকালের ব্যস্ত কলকাতা শহরকে দেখতে দেখতে আমরা যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। কলকাতায় কটা দিন থেকে তারপরে আবার আমরা ইউকে ফিরে যাব। শ্রীনিকাকে কোলে নিয়ে কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না। দেখুন না, চেনা রাস্তা ধরে চলতে চলতে কখন যে ফ্ল্যাটের নিচে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। চলুন, নেমে পড়েছি, এবারে লাগেজপত্র নিয়ে ঘরে ঢুকি।
দেখ তো এটা নিয়ে নামতে পারিস কি না। নিয়ে ব্যাগটা নিয়ে নে। ডাহ পড়ে গেলে ধপাস ধপাস।
চলুন, মেয়েকে ফ্রেশ করিয়ে বাবার কোলে ধরিয়ে দিয়েছি।
দেখতেই পাইনি।
আস্তে আস আস আস
কেন কাঁদছো কেন?
ঘোরো ঘোরো নিয়ে ঘোরো।
বাবার পেস্টি, তুমি বাবার কোলে থাকতে চাচ্ছ না, এটা কি? হ্যাঁ।
এটা কি? এটা কি?
এদিকে সে শুধু মায়ের কোলেই থাকতে চায়, কি মুশকিল বলুন তো।
এটা কি? এটা কি? না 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 না
দাও।
না না না।
চলুন, মেয়েকে আবার কোনো মতো শান্ত করে বাবার কোলে ধরিয়ে দিয়েছি। এবারে চুপ থাকতে থাকতে আমি তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসি। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত টাটা।